তোমার নাম কি?
আমার নাম নাজমুল।
বাবার নাম?
এমদাদুল।
বাড়ি কোথায়?
বাড়ি বুড়োরচর।
এখন থাকো কোথায়?
এখন থাকি আমতলি।
কি করো তুমি?
ব্যবসা করি বাঙালি।
আচ্ছা, আজকে কি হয়েছে?
আজকে আমি গেছি, মাল কিনতাছি, বোতল টোতল কিনতাছি, কেনার পরে আমার একটা ফুলা ডাক দিছে, নাম তার ইলিয়াস। ডাক দেওয়ার পরে আমি ভাবছি সে আমার মালটাল দিব। পরে ডাক দেওয়ার পরে কইতে তুই এনে ঢুকছর কে? আমি আপনার ডাকছেন দেখি তো ভাই আমি এই জায়গায় আসছি। কয় তুই যে এই জায়গায় আসো আমাকে চিনস? আমি না। আমি কই ইয়ার রানিং চেয়ারম্যান বাইস্তা।
কোন চেয়ারম্যান?
এই যে নামটা যে কি করলো খেলো তো নাই আমার।
আজিজ?
হ্যাঁ, বর্তমানে চেয়ারম্যান। আমি রানিং চেয়ারম্যান বাইস্তা। কয় তোর মোবাইল দে। আমি কে? ক তুই আমার এতে রড নিছর। ভাই আপনি দেখছেন আমি তো এদিকে ঢুকছি না। ক তুই নিছর। ক তোরা বাঙালি ব্যবসায়ী সবটি চুর।
এর বাপের নাম কি কইতারো?
এর বাপের নাম তোফাজ্জল।
তোফাজ্জল।
জি।
কোন গ্রামে এটা?
গ্রাম রইল এই যে বিদায় গ্রাম।
আচ্ছা, পরে কি হয়েছে?
পরে মনে হয় আমার মোবাইল নিছে গা। মোবাইল নেওয়ার পরে কয় যে, ভাই আপনি আমার মোবাইল নেওয়ার কারণ কি? আর আমার গাড়ি চাবি নিছে গা। পরে কইছে ভাই আমার কোনো দোষ নাই তো। পরে এটা কল দুটা থাপড়া মারছে। আমি ক তুই আমার এই জায়গায় আসছর, আমি এলাকার বড় ভাই, আমার কিছু দিয়ে দিতে হইবো, আমি কি দেম আপনার? আমি তো গরিব মানুষ ভাই। ক তুই আমার 3000 টাকা দিবি। আমি কিসের জন্য ভাই? আমি বড়ি খাইয়াম, ক বোতল কিনবাম। ক তুই বোতল টয়া ভাত খাস, আমি বোতলই কিনবাম। আমার বোতল কিনলে 3000 টাকা লাগবো।
পরে টাকা পয়সা
পরে আমার কমরতে টাকা পয়সা নিছে।
কত টাকা নিছে?
টাকা নিছে আপনার গা 800 টাকা পয়সা রাখছে কমর থেকে। আমার কমর আসিন হলো 1500 টাকা। হ্যাঁ, 1500 ধরে নিছেন গা। পরে আমি আর হাতে পায়ে ধরে ইয়া 700 টাকা লইছি। লওয়ার পরে পরে এডিও দিত না, পরে আরো দুই তিনটা থাপড়া দিছে আমারে। পরে থাপড়া করার পরে আমি 700 টাকা লইছি। লওয়ার পর পরে কয়, তুই যেনতে না যাস, কয় তোর সব আমি রেখে দেম।
তুমি বাঙালি ব্যবসা করো?
বাঙালি ব্যবসা করি।
পরে কি তুমি তার বাবারে অথবা কেউ জানাইছো?
তার মা তার পাশেই আসিন, তার মা তার সাথে আসিন যখন আমাদের টাকা নিতে আসে। তার মা খালি এই কথা বলছে, সেরা টাকা দে। তার মারে বলছে তুই এখান থেকে যাবি না সেরা মোবাইল ভাঙ্গিয়ে বাম।
আচ্ছা, ঠিক আছে।
আমার মোবাইল তার হাতে আর কি।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই, ঠিক আছে, হ্যাঁ, এটার উপযুক্ত বিচার হোক। হ্যাঁ, আমরা ঢুকলে হকার জাতীয় যত লোক আছে সব ঢুকলে টাকা পয়সা রাখে, এরা চাঁদা দেওয়া লাগে। আমারে বলছে তোর গাড়ি সহ রেখে দেম, আমার পোলাপান খবর দিলে অঙ্কে তুই কি আমার সাথে মিট হইবি অল্প টাকায়, 3000 টাকায়?
আর আগে পরে কিছু করছে এটি বলছে?
আগে পরে করছে, হ্যাঁ বলছে যত হকার আছে সব অন্য ঢুকলে হ্যাঁ চাঁদা দেওয়া লাগে।
বিদায় ঢুকলে?
হ্যাঁ, বিদায় ঢুকলেই, বিদায় পুকুর বাড়ি ঢুকলে হ্যাঁ চাঁদা দেওয়া লাগে। হ্যাঁ, নিজে নিজের মুখে স্বীকার গেছে এটা।
ঠিক আছে।
ইসলাম।
তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ আব্দুল সাত্তার।
আচ্ছা, তোমার আব্বা কি করে?
কি করে তোমার আব্বা?
ভাঙারি ব্যবসা করে।
আচ্ছা, তোমার আব্বার কাছ থেকে এই কয়েকদিন আগে শুনলাম যে বিদায় থেকে ইলিয়াস নামের এক ছেলে টাকা রাখছে, এটা বিষয় তুমি শুনছো?
হ্যাঁ, আব্বু আমাকে বলছে যে টাকা রাখছে।
কত টাকা রাখছে?
আনুমানিক 4000 মতো।
মানে কি জন্য রাখলো?
মায়ের দূর করছে, নেশা পানি করে ছেলে, মুরব্বী মানুষ তো আর পারে না, তো ওই কারণে কয়েকটা মার দিছে। একবার চোখে মারছে, চোখের এই জায়গায় ফাইটে গেছিল। পরে এনে আমরা ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছি।
পরে এলাকার কি নেতা ফেতা বিচার দেওয়া হয়েছিল?
মুরব্বী মানুষ তো, আমি তো ওই সময় চাকরি করতাম, এদিকে আইসি না। পরে আমি চাকরি ছাইড়ে দেয় আর কি এই ব্যবসা ধরছি।
ও, এটা লয়ে আর কেউ কোনো সমাধান দিচ্ছে না।
না না, মুরব্বী মানুষ কি করবো।
আচ্ছা,
আচ্ছা, আপনারা যখন এই ছেলেটা আপনাদেরকে বললো তখন কি আপনারা গিয়েছিলেন ওইখানে?
ছেলেটা এসে আমাকে অনেক রিকোয়েস্ট করলো, বললো যে তার সাথে এরকম ঘটনা হয়েছে। হওয়ার পরে আমরা তখন ওই জোর কাছে তারা সবাই ছিল, যে বললো যে যাওয়ার জন্য, ওটা অনেক রিকোয়েস্ট করলো। রিকোয়েস্ট করার বিদায় আমরা ওইখানে যাই, ওই জায়গায় বসলাম ঘটনাস্থলে যা করছে দেখার জন্য। যাওয়ার পরে ছেলের মা যাইতেই বলতেছে কি তারে যে আমি না তোরে বুঝাই পাঠাইলাম, তুই আবার আইসিস কথা করলে, তারা কি পড়ায় আনছে তোরে? পরে আমি বললাম আমরা তো পড়ায় আনি না। এই কথা তো তারা প্রশ্ন করেন যে ও তো আমার কান্নাকাটি করার পরে আমরা আইলাম, তা আপনি এটা কেমন ব্যবহার করলেন আমাদের সাথে? এই কথা বলার পরে ওনার যে ছেলেটা ভিকটিম, যে এই কাজ ঘটনা করছে, ওর মা আমাদের খুব দুর্ব্যবহার করছে যে কি করার কি করবেন করেন গা।
আচ্ছা, তারা কোন পাওয়ার এরকম করে?
ওটা আমি জানি না, ওইটা পাওয়ার তো বলছে যে চেয়ারম্যানের ভাই বাইশটা না কি বলছে তোমারে, চেয়ারম্যানের বাইশটা, তা তো আমি জানি, আমরা তো চিনি না যে
বাস্তা, হ্যাঁ, চেয়ারম্যানের বাস্তা বাতিজা,
তো কোন চেয়ারম্যান এমন কোনো নাম বলছে?
কে ছেলেটা।
কই যে রানিং চেয়ারম্যান বাতিজা।
রানিং চেয়ারম্যানের ভাতিজা
হ্যাঁ,
আচ্ছা, এই ছেলের নামে এলাকায় কি আরো কোনো অকারেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ বহুত আছে।
মাধবের সাথে জড়িত।
ওই যে এই যে মফি, ওনারা মারছে আগে আরো, ওই যে মারছে ওনারে, ওনারা মারছে
ওই যে আরেক ভাই আছে।
আপনারা মারধর
পাই।
আপনারা কি জন্য মারছিল?
করছে, কিসের লিগে মারছিল? আজকে মেয়েরা কি টাকা পয়সা নিচ্ছে?
না, আমার একটাই ছিল।
আর এই ছেলেটা কি মাদকের সাথে জড়িত?
হ্যাঁ।